চাঁদেরও নাকি কলঙ্ক আছে, কিন্তু মুস্তাফিজুর রহমানের কেরিয়ারে নেই কোনো কলঙ্ক। নারী গঠিত কোনো কেলেঙ্কারি নেই, নেই কোনো মাদকজনিত সমস্যা, পরিবারজনিত কোনো সমস্যা নেই, নেই অপ্রয়োজনীয় কোনো আগ্রাসন। মুস্তাফিজের মতো ভদ্র ক্রিকেটার সারা বিশ্বে বিরল। তিনি যেন হাসিম আমলার কার্বন কপি। সহজ সরলতার দিক থেকে হাসিম আমলার থেকেও উপরে। মুস্তাফিজুর রহমান কথা বলে অল্প, তবে মাথায় কাজ করে বেশি। মুস্তাফিজুর রহমান 2015 সালে যেমন ছিলেন, ঠিক 2026 সালে এসেও তেমনই আছেন। তার ভদ্রতা, আচার আচরণ, বডি ল্যাঙ্গুয়েজ ঠিক যেন সব আগের মতোই আছেন। তবে তিনি দিন দিন নিজেকে নিজেই ছাড়িয়ে যাচ্ছেন ক্রিকেটের মাঠে। আইপিএল, পিএসএল সহ দেশ বিদেশের নানা প্রান্তে তিনি খেলতে গেছেন, তবে কখনোই তাকে নিয়ে মাঠ এবং মাঠের বাহিরে কোনো সমালোচনা হয়নি। তাকে নিয়ে নেই কোনো বিতর্ক। খবরের পাতাতেও মুস্তাফিজুর রহমানকে নিয়ে কখনোই অহেতুক কিছু ছাপানো হয়নি। 11 বছরের ক্যারিয়ারে এমন ইমেজ ধরে রাখা কোনো চারটেখানিক কথা না। বিশ্বের অনেক নামকরা ক্রিকেটার মাঠের বাইরে নানান কারণে সমালোচনা এবং বিতর্কের শিকার হয়েছে। বাংলাদেশেরও অনেক ক্রিকেটার পারিবারিক ঝামেলা, মাদকের ঝামেলা সহ নানান ঝামেলা জড়িত হয়ে সমালোচিত হয়েছে। সেখানে মুস্তাফিজ একদমই আলাদা। তাই দেশের সবচেয়ে শান্তশিষ্ট ক্রিকেটারের কথা বলা হলে দেশের মানুষের মাথায় সবার আগে যে নামটি আসবে সেটি হচ্ছে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আপনার কি মনে আছে মুস্তাফিজুর রহমানের অভিষেক ম্যাচের কথা, যা ছিল আমাদের চিরশত্রু ভারতের বিপক্ষে? তার স্লোয়ার এবং কাটারে বিভ্রান্ত হয়ে ভারতীয় ক্রিকেটার একজনের পর একজন প্যাভিলিয়নে ফিরে যাচ্ছে। কোনো উপায় না পেয়ে ধোনি বেছে নেন ভিন্ন পন্থা। তিনি একটি সিঙ্গেল নিতে গিয়ে অযথাই মুস্তাফিজ রহমানকে ধাক্কা দেন। তবে তখনও তিনি শান্ত ছিলেন। একটিবারের মতো তিনি তার মেজাজ হারাননি। ধোনির উইকেট নিয়ে সেদিন আনন্দে ফেটে ওঠেন বাংলাদেশ ক্রিকেটের আরও একটি উজ্জ্বল নক্ষত্র shakib al hasan. তবে মুস্তাফিজ শেষ পর্যন্ত শান্তই ছিলেন। মুস্তাফিজুর রহমান সবসময় বল হাতে জবাব দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, তবে সেখানেও নেই কোনো বাড়তি আগ্রাসন। তিনি উইকেট পেলে খুবই সিম্পলভাবে সেটা উদযাপন করেন, থাকে শুধু মুখে হাসি। 2015 সাল থেকে অভিষেক ম্যাচ থেকে এখন পর্যন্ত এমন সময় খুব কমই এসেছে বা আসেই নাই যে মাঠে খেলার সময় মুস্তাফিজুর রহমানকে রাগান্বিত বা উত্তেজিত দেখা গেছে। মুস্তাফিজুর রহমান এমনিতেই খুব লাজুক স্বভাবের মানুষ। তিনি মিডিয়ার সাথে কথা বলতে অনীহা প্রকাশ করেন। একবার এক সাংবাদিক মুস্তাফিজ রহমানের সাথে কথা বলতে এসেও কথা বলতে পারেননি। এমনকি মুস্তাফিজকে শিখিয়ে দেওয়ার পরও তিনি সেটা বলেননি। সাতক্ষীরার সাধারণ পরিবার থেকে উঠে আসা বাংলাদেশের অন্যতম একজন জনপ্রিয় ক্রিকেটার এবং বিশ্বের একমাত্র কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের ভিতরে কখনোই কোনো অহংকার ছিল না। কাউকে কখনো ছোট করে কথা না বলা এবং মাঠের মধ্যে এবং বাইরে অযথা রাগান্বিত হওয়া বা উত্তেজিত হওয়া এবং সমালোচিত না হওয়ার কারণে তিনি অন্য সব ক্রিকেটার থেকে একটু অসাধারণ। মুস্তাফিজ একবার বলেছিলেন, আমি শুধু একজন ভালো মানুষ হতে চাই।